প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি জিকিরের কথা বলবো যেটি আপনার জীবনের অন্ধকারকে আলোর পথে ফিরিয়ে দিতে পারে। একটি ছোট শব্দ, কিন্তু এর প্রভাব বিশাল। আর সেই শব্দটি হলো আস্তাগফিরুল্লাহ। এই একটি বাক্য যদি আপনি প্রতিদিন মাত্র একশো বার বলেন, তাহলে আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারেন না। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এটি শুধু মুখের কথা নয়, এটি এক হৃদয়ের কান্না। যখন কেউ বলে আস্তাগফিরুল্লাহ, তখন সে আসলে বলছে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিদিন একশো বার আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম। এখন ভেবে দেখুন, যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় নবী, তিনি যদি দিনে একশো বার ইস্তেগফার করেন, তাহলে আমরা যারা পাপের সাগরে ডুবে আছি, আমাদের কতবার বলা উচিত? আস্তাগফিরুল্লাহ একশো বার পড়লে কি হয়? আল্লাহ পাপ মাফ করে দেন। যখন আপনি আন্তরিকভাবে একশো বার আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহ আপনার ছোট বড় সব গুনাহ মাফ করে দেন। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। সূরা নূহ। হযরত নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। অর্থাৎ ইস্তেগফার করলে রিজিকের দরজা খুলে যায়, বরকত আসে ঘরে, শান্তি আসে জীবনে। আস্তাগফিরুল্লাহ বললে অন্তরের ভার কমে যায়, চিন্তা, ভয়, হতাশা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহকে স্মরণ করো, তাতে তোমার হৃদয় প্রশান্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দেন। আবু দাউদ। তাই যদি জীবনে কষ্ট আসে, দুঃখে মন ভরে যায়, বসে পড়ো, চোখ বন্ধ করে বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা। তুমি যখন আস্তাগফিরুল্লাহ বলো, তখন আল্লাহ তোমার নাম ফেরেশতাদের সামনে উচ্চারণ করেন, দেখো দেখো, আমার বান্দা পাপের পরও আমার দিকে ফিরে এসেছে। বাস্তব জীবনের গল্প হচ্ছে, এক ভাই দারিদ্র্যে ডুবেছিলেন, চাকরি ছিল না, পরিবারে কষ্ট। একদিন ইউটিউবে শুনল, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ বললে rizik বাড়ে।
তিনি বিশ্বাস করতে শুরু করলেন। মাত্র চল্লিশ দিন পর তার জীবনে এমন পরিবর্তন এলো যে নিজের ব্যবসা নিজেই চালায় এবং মনে শান্তি পেয়েছে। এটাই হচ্ছে ইস্তেগফারের অলৌকিক শক্তি। দোয়া বা জিকির শুধু মুখের উচ্চারণ নয়, এর জন্য কিছু নিয়ম মানলে প্রভাব বাড়ে। পবিত্র অবস্থায় উজু করে বসুন, মন শান্ত রাখুন, মোবাইল বন্ধ রাখুন, চোখ বন্ধ করে হৃদয়ে মনোযোগ দিন। ধীরে ধীরে বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট সময় দিন। দেখবেন এক সপ্তাহের মধ্যে মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। আপনি কি জানেন, যখন মানুষ আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করে তখন তার শ্বাস প্রশ্বাসের ছন্দ ধীর হয়, রক্তচাপ কমে যায় এবং মস্তিষ্ক থেকে ডোপামিন নামক সুখ হরমোন নিঃসৃত হয়। অর্থাৎ ইস্তেগফার শুধু আখিরাত নয়, এই দুনিয়াতেও মানসিক স্বস্তি দেয়। কুরআনে প্রায় সব নবী আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম যখন ভুল করেছিলেন, বলেছিলেন, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ। হযরত ইউনূস আলাইহিস সালাম সমুদ্রের অন্ধকারে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। অর্থাৎ যারা ইস্তেগফার করেছিলেন আল্লাহ তাদের মুক্তি ও সফলতা দিয়েছেন। আপনি কখন আস্তাগফিরুল্লাহ বলবেন? সকালে ঘুম থেকে উঠে তেত্রিশ বার, নামাজ শেষে বিশ বার, রাতে ঘুমানোর আগে সাতচল্লিশ বার, মোট একশো বার সহজেই বলা যায়। চেষ্টা করুন প্রতিদিন এভাবে অভ্যাস তৈরি করতে। আস্তাগফিরুল্লাহ বললে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করে তার দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না। তাই দোয়া করার আগে বা পরে একশো বার আস্তাগফিরুল্লাহ বলুন, দেখবেন অদ্ভুতভাবে দোয়া কবুল হতে শুরু করবে। ইস্তেগফার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং আর সেই ভুল না করার প্রতিজ্ঞা করা। যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, তখন হৃদয়ে ভাবুন, আমি পাপ করেছি কিন্তু এবার পরিবর্তন হব। এভাবে বারবার ইস্তেগফার করলে আল্লাহ আপনাকে নতুন জীবন দেবেন, যেমন মরুভূমিতে বৃষ্টি পড়লে মাটি জীবিত হয়।